বাস্তবতা এমন এক বিদ্যালয়, যেখানে মানুষ কোনো শিক্ষক ছাড়াই জীবনের সর্বশ্রেষ্ঠ শিক্ষা অর্জন করে। এখানে নেই কোনো পাঠ্যপুস্তক, নেই কোনো নির্ধারিত সিলেবাস, তবুও প্রতিটি মুহূর্ত আমাদের জন্য একটি নতুন পাঠ হয়ে আসে, যা জীবনে আসে। জীবনের এই বিদ্যালয়ে আমরা শিখি ব্যর্থতা কিভাবে সফলতার পথে ধাপ তৈরি করে, শিখি কষ্টের ভেতর লুকিয়ে থাকা আত্মশক্তিকে জাগ্রত করতে। জীবনের প্রতিটি ঘটনা আমাদের শিক্ষা দেয়, কখনো কঠিন পরিশ্রমের গুরুত্ব, কখনো সম্পর্কের মূল্য। এই বিদ্যালয়ে সময় হলো প্রধান শিক্ষক। সময় আমাদের শেখায় ধৈর্য ধরতে, ভুল থেকে শিখতে এবং এগিয়ে যেতে। এখানে প্রতিটি ভুল আমাদের জন্য একটি নতুন অধ্যায়, প্রতিটি ব্যর্থতা একটি নতুন শুরু। বাস্তবতার এই পাঠশালায় কোনো ব্যক্তি আমাদের হাতে ধরে শেখায় না, বরং পরিস্থিতি, অভিজ্ঞতা আর আমাদের নিজস্ব সিদ্ধান্ত আমাদের শিক্ষা দেয়। বাস্তবতা শিখিয়ে দেয়, জীবন হলো একটি অমসৃণ পথ। এখানে আনন্দ আর বেদনার মিশ্রণেই আমাদের চলতে হয়। যারা এই শিক্ষাকে গ্রহণ করতে পারে, তারাই নিজেরাই জীবনের পথে আলোকিত হতে শেখে। তাই বাস্তবতাকে ভয় পাওয়ার কিছুই নাই। এটি আমাদের প্রকৃত বন্ধু, যে আমাদের ভেঙে দিয়ে গড়ে তোলে। আমাদের জীবনের লক্ষ্য, স্বপ্ন আর সাফল্যের দিকে ধাবিত করতে বাস্তবতা প্রতিনিয়ত আমাদের পথ দেখায়। এই কারণেই বাস্তবতা হলো এমন একটি বিদ্যালয়, যা আমাদের শক্তি, সহনশীলতা আর প্রকৃত মানুষ হয়ে ওঠার শিক্ষা দেয়। জীবনকে আরও ভালোভাবে বুঝতে, নিজের ভেতরের সম্ভাবনাকে জাগাতে আর প্রতিকূলতাকে জয় করতে বাস্তবতার এই বিদ্যালয় আমাদের সবচেয়ে বড় সম্পদ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আমার পেজটা ফলো দিবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।